এইটা একটু সবাই আপনারা ফেসে যাবেন। এই সাত নাম্বারটা, সাত নাম্বারটা দলিল আগে বলি, সহিহ মুসলিম পঁচিশশো নব্বই। আমার উম্মতের ব্যক্তিত্ব বলে কিছু থাকবে না, গায়রত, ব্যক্তিত্ব, প্রাইভেসি, গোপনীয়তা কিছু থাকবে না, সেলফ রেসপেক্ট বলে কিছু থাকবে না, একেবারে ব্যক্তিত্বহীন হয়ে যাবে। জি তাই হয়েছে। আমি একটু আগে যাদের উদাহরণ দিলাম তারা হলো তারা যারা বড় আলেম, যাদের সম্মান আছে, যাদের নামের উপরে হাজার হাজার মানুষ চলে আসে, এসে তাদের বক্তব্য শোনে, তারা জাতির সামনে উলঙ্গ কথাবার্তা বলে, আজে বাজে কথা বলে, তারা মন্দির উদ্বোধন করতে যায়, অথচ তাদের দিকে গোটা জাতি তাকিয়ে থাকে, জাতির একটা বিশেষ অংশ তারা মন্দিরে মন্দির উদ্বোধন করতে যায়। আল্লাহর নবী পাপের জায়গা থেকে মারছে দৌড়, জোরে করে চলে গেল। আল্লাহর নবী এতক্ষণ তো স্বাভাবিক আসলেন, এখন দৌড় দিলেন কেন? কয় যে আমি এখন আশঙ্কা করতেছি আল্লাহর রাগ মেটেছে নাকি, কারণ এই জায়গা ইতিপূর্বে তোমাদের ভাইদের অন্যায়ের কারণে উল্টে দিয়েছে আল্লাহ, এখনো এই জায়গার উপরে আল্লাহর অভিসম্পাদ রাগটা মেটেছে কিনা আমি ভয়তে মারছি দৌড়। এখানে শিরিক চলতো, আরে ভিতরটা ছিঁড়ে যায় আর হুজুর যায় মন্দিরে যায় নাই, মন্দিরে গিয়ে শুভেচ্ছা দিচ্ছে আর বলতেছে তোমরা আমরা তো একই, রোজা আর হলো পূজা তো একই। আস্তাগফিরুল্লাহ আযীম, এটা আমাদের ঈমান। তো ব্যক্তিত্ব কিছু আছে, হায়া লজ্জা আছে। আমি একটা বক্তব্যে বলছিলাম, আবার বলি, আমারও কিছু দোষ আছে। আমরা যাদের যারা এই মন্দির আলা হুজুরদের বিরোধিতা করি আমাদেরও দোষ আছে। মনে হচ্ছে কি জীবনে এই পাপ করে নাই, এইবারই খালি দুই মিনিটের জন্য করছে, আমি মনে হয় সমালোচনা করলে বাদ দিয়ে দিবিনি। এরা গণতন্ত্র তো লেখাই আছে যে হুজুর আর ব্রাহ্মণ এক, গণতন্ত্র তো লেখাই আছে মসজিদ আর মন্দির এক, একটু বেশ কম করলে তুমি ভোট পাবে না গো হুজুর। তা আপনি খালি খালি বিরোধিতা করে লাভ হয়েছে? আগামীবার যদি ভোট হওয়ার আগে যদি আবার লক্ষ্মী পূজা আসে, এই হুজুর লক্ষ্মী পূজাতে ভোট চাইতে যাবেই যাবে, মন্দিরে যাবেই যাবে, লিখে রাখেন কাগজে, নইলে এই সাত পার্সেন্ট ভোট সে পাবে না। ভোট পাক বা না পাক, কিন্তু চেষ্টা তো করে যাচ্ছে সাত পার্সেন্ট পাওয়ার জন্য, যেতে সে বাধ্য। এর নাম গণতন্ত্র। এটা ধর্মটাই আলাদা। গণতন্ত্র মানে হলো আল্লাহর ঘরের মেম্বারে যিনি খুতবা দেন আর মন্দিরের যিনি ঘন্টা বাজান, মূলত তারা একই, একবারে হুবহু এক। কারণ উনি সিল দিলে যে উপকারটা হয়, এই হুজুর দিলে একই উপকার হয়। না বোঝেন নাই মনে হয়। একজন দুঃখ করে লেখছে, হায় রে হতভাগা মুসলিম, গণতন্ত্র প্রতিষ্ঠিতই হয়েছে যাতে কোন রাষ্ট্রে আল্লাহর ইসলাম প্রতিষ্ঠিত না হয়, আর তোরা এইটা দিয়ে চেষ্টা করতেছিস, হায় রে কপাল। এটা প্রতিষ্ঠিতই হয়েছে যাতে কোরআন আর হাদিস প্রচার না থাকে, যাতে মদ খাচ্ছে আঠারো বছরের উপরের কোন লোক আমি নিষেধ করতে পারবো না, এটার নাম গণতন্ত্র।
আপনার মেয়ের বয়স আঠারো বছর একদিন, সেই মেয়ে হাফ প্যান্ট পরে একেবারে স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে রাস্তায় ঘুরেছে, আর আপনি মুখের উপরে জোরে করে মারিয়ে দিয়েছেন দুইটা থাপ্পড়, পিঠের উপরে মারিয়ে দিয়েছেন একেবারে পাঁচটা বাড়ি। মেয়ে দৌড়ে গিয়ে থানায় গিয়ে মামলা করছে। দুই বছর পরেও যদি মামলার রায় হয়, মেয়ের পক্ষে হবে, আপনার বিপক্ষে হবে। লিখে রাখেন, কাগজে লেখেন সবাই। কারণ তার বয়স এখন আঠারো বছর একদিন। ওই মেয়ে ডাইরেক্ট বলবে, এটা গণতান্ত্রিক দেশ, আমার বাপ যদি মসজিদে যায় আমার মন্দিরে যাওয়ার স্বাধীনতা আছে, আমার বাপ যদি মধু খায় ওই একই গ্লাসে আমি মদ খেতে পারবো, আমার স্বাধীনতা আছে, আমি গণতান্ত্রিক দেশের মেয়ে, আমার বাপের বিরুদ্ধে রায় আসবে। এটা বাস্তব। এই ব্যাপারে খুতবা দিলে আপনার ওই সব মন্দির আলা হুজুর আমার সামনে থাকলে ওরা আশপাশে খালি বিষের বোতল খুঁজবে যে বিষ খা মরে যাবো, আমি হজম করতে পারবো না। তবে আজকের বিষয় না, থাক। আল্লাহ তাআলা আমাদের ব্যক্তিত্ব ঠিক রাখার তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। আট নাম্বার, আট নাম্বার দলিল আগে বলে নেই, সহিহ বুখারী ছয় হাজার চৌষট্টি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের উপরে যেই সব গজব আসলে আমার উম্মত হালাক হয়ে যাবে, আমি বলি না যে তাহলিকুস সার, আমি বলি না যে তারা চুল কামায় ফেলবে, হালাকাত দিন, তারা দিন কামায় ফেলবে। চুল নারী করা বোঝেন আপনারা, কি বলেন না এটা কি বলেন? চুল কামানো, নারী করা, আমাদের ওদিকে বলে নারী করা মাথা। নবী বলতেছে লা তাহলিকু সার, আমি বলি না যে তারা মাথা নারী করে ফেলবে, আমি বলি তারা হালাকাত দিন, তারা দিনকে নারী করে ফেলবে। দিনকে নারী হয় নাই? বলতেছে দাড়ি রাখো না কি কারণে? পঁচিশ মিনিট ধরে সাংবাদিকের সাথে পেঁচায় বলতেছে যে আমাদের হুজুরদের বিভিন্ন জায়গায় যাওয়া লাগে তো, বড় বড় রাষ্ট্রে যেতে হয়, মুসলিমদের কাছে দাওয়াত দিতে হয়, তো এজন্য দাড়িটা ওইভাবে আপাতত রাখি না আমরা। এটা হাদিস, এটা কি কোরআন হাদিস? এটা লেখা আছে? তো দিন কামায় ফেলবে, মডারেট ইসলাম করবে, ইসলামটাকে কাটতে কাটতে ছাড়তে ছাড়তে নিজের বাপদাদার মতো করে বানিয়ে হেজবুত তাওহীদ বানায় দেবে। কন নাউযুবিল্লাহ। বলতেছে নারী পুরুষের আবার ভেদাভেদ কিসের? তারা আমাদের মায়ের জাতি দিয়ে সামনের কাতারে ঠেলে দে, নারী পুরুষ আমাদের মায়ের জাতি দে, তারা ইমামতি করে, অসুবিধা কি আছে? আমাদের সামনের কাতারে দিয়ে দে। আস্তাগফিরুল্লাহ আযীম। এটা হলো তাদের ধর্ম। তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মত ধ্বংস হয়ে যাবে যেই যেই কারণে, তার একটা হলো সম্পর্কের দূরত্ব ঘটে যাবে। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয়শত চৌষট্টি। সম্পর্কের দূরত্ব হয়নি? আমার জানি না এটা পারবো কিনা, তবে একটা কথা বলি, আমাদের ভুল আছে। বাপ বসে আছে, মা বসে আছে, তারপরে বাড়িতে আসছে হলো নানা, নানা মা বাপ ছেলে মেয়ে সবাই সবাইকে দেখতে পারে, কিন্তু এটা কোনো অসুবিধা নেই। আপন নানা তো জামার সাথে আসছে দেখা করতে, মেয়ের সাথে কথা বলতে আসছে, বৈধ। তো নানা কথা বলতেছে হলো তার বাপের সাথে, নানা কথা বলতেছে হলে ওই ছেলের মার সাথে, আর ছেলেকে বলতেছে পড়াশোনা কেমন চলতেছে। তখন ওই ছেলের হাতে আছে মোবাইল, তো মোবাইলের দিক তাকা, মোবাইল এরকম করে স্ক্রল করে আর বলতেছে আছি ভালোই, আমাদের বাসায় কবে যাবে? যাবো না, আপনি আইসেন অসুবিধা নেই, যাবো না এক সময়। আমার ভিতরটা বলে যে তখন ওই বাপের উচিত, ওই বাপের উচিত জুতা খুলে বিনা বিরতিতে একটানা বিশ মিনিট ধরে পিটানো। নানা কথা বলতেছে, বাপ কথা বলতেছে, ছেলের কোনো টাইম নাই, ছেলে মোবাইলের দিক তাকায় বলতেছে যে আচ্ছা বললে শুনবো না, এখনই কি যাওয়া লাগবে নাকি, যাবো না, ঠিক আছে। এটা ভালো মানুষের বাচ্চাও না, ভালো মানুষও না। তার মানে সম্পর্কের দূরত্ব হবে ছয় হাজার চৌষট্টি। আমার এই কথাগুলো রেকর্ড থাকবে, বাড়িতে গিয়ে আলাদা করে শুনে দেখবেন। আল্লাহর নবী বলেছে তারা যেন জেনে রাখে এই কুকাম যেদিন ঘটবে তারা যেন জেনে রাখে তাদের মাথার উপরে কিয়ামত সামিয়ানা দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। সম্পর্কের দূরত্ব ঘটে যাবে, সম্পর্ক বলে কোনো কিছু থাকবে না। আচ্ছা, সবগুলো যাতে বলা যায় সেজন্য দ্রুত বলি। নয় নম্বর, ভুয়া পরিচয় ও প্রতারণা, সহিহ মুসলিম হাদিস নাম্বার একশো দুই। নবী বলেছেন মান গশানা ফালাইসা মিন্নি, মানে কি? যে ধোকা দেয় সে আমার উম্মত না। লেখছে রাতের পরী, নীল আকাশের চাঁদ, স্বপ্নের বালক, এইগুলো লেখে একটা আকাশ বাতাসের ছবি দিয়ে ফেসবুক আইডি খুলে দিয়ে দিয়েছে। দিয়ে মেসেঞ্জারে গিয়ে বলতেছে হুজুর আপনার ওয়াজ আমার খুবই ভালো লাগে। স্বপ্নের নায়িকা হলো তার আইডির নাম। আর একটা ছেলেকে টোকা দিচ্ছে যে আপনি কেমন আছেন, আপনার চেহারা আমার অনেক ভালো লাগে। এইভাবে একে অন্যের সঙ্গে তারা কথা বলতেছে, এও জানে না ওই মালকে আর ও জানে না ওকে, একে অন্যকে ধোকা দিয়ে যাচ্ছে। তিন বছর পর দেখা গেল মেয়ে মনে করে যার পিছনে এত টাকা ঢাললো সে হল আর মূলত পুরুষ। হতে পারে, কে ঠেকায়? এরকম তো ফেসবুকে দেখছি আমরা, এক বন্ধু আর এক বন্ধুর সাথে ফেক আইডি দিয়ে সম্পর্ক করে দেখা করতে যাওয়ার দিন ওই সাথে করে আরো কয়েকজন বন্ধু নিয়ে যা সরাসরি দেখা হয়ে গেল। কি যে একটা লজ্জার ব্যাপার। তখন নবী বলেছেন আমার উম্মত সেদিন ধ্বংস হয়ে যাবে, তাদের কোনো আত্মসম্মান থাকবে না যেদিন তারা মানুষকে ধোকা দেবে মিথ্যুক হয়ে। এটা কি ধোকা না? নিজের পরিচয় দিয়ে অ্যাকাউন্ট খোলে না, একজন শায়েকের ছবি দিয়ে দিয়েছে। প্রত্যেকটা ব্যক্তির একটা প্রাইভেসি থাকার দরকার, হিন্দুরও একটা আইডেন্টিটি আছে, আছে কিনা? আর আপনি আমাকে যতই ভালোবাসেন, আপনি আমার ছবি প্রোফাইলে দিয়ে আপনি অন্য নাম দিলেন কেন? এটা কেন করতে গেলেন? আপনি যদি একটা অন্যায় করেন, একটা পাপ করেন, একটা নোংরামি করেন, লোকজন তো দেখবে যে আমার ছবি দাও, আমাকেও তারা খারাপ কিছু দেখবে।
ফরিদপুরে, কোমরপুরে গত কয়দিন আগে আমি একটা প্রোগ্রামে গেছি, এখন আমার কাছে এসে নাম বলবো না, কয় যে ভাই এই দেখেন একজন বড় শায়েকের ছবি প্রোফাইলে দিয়ে আমাদের এই গ্রুপে আজ তিন চারটা মাস সালাম কালাম ভালো আচরণ সবকিছু করে, হঠাৎ করে সে বলতেছে যে আমার অপারেশন, আমার কিছু টাকা লাগবে, আমার খুব দরকার। তারপরে বেশ কিছু রিপোর্ট কাগজ দিছে। তা আমরাও মনে করছি মাশাআল্লাহ বড় শায়েকদের সাথে উঠা বসা ছেলেটা ভালো, বিবাড়িয়া, তো ঠিক আছে ওনাকে কিছু হেল্প করি। তো যেহেতু অ্যামাউন্টটা বড়, তা আমরা আবার বললাম যে আপনি ভিডিও কলে আসেন, এসে আপনার পরিবারের সাথে বা ভাই বাবার সাথে কথা বলা দেন এবং আপনাকে আমরা সরাসরি দেখতে আসবো। তারপরে ব্লক মেরে দিয়েছে, আর কি দেখা করে না। পরে সেই শায়েকের কাছে ফোন দিয়েছে, ওস্তাদ আপনার সাথে সেলফি ওঠার ছবি দেখলাম, এই ব্যাপার কি করবেন বলেন, টাকা তো বিয়াল্লিশ হাজার দিয়ে দিছি। তখন সে শায়েক আবার জবাব দিয়েছে বাইশ সেকেন্ডে ভালোই লাগছে, কয় যে আমার সাথে রাস্তাঘাটে চলতে দেয় তাহেরিরও ছবি থাকতে পারে, তা আমি কি তাহেরের দায়িত্ব নেব? জুমার খুতবা দিছি, মাহফিল করছি, এরপর কত লোক আসে মুসাফা করছে, ছবি তুলছে, তা আমি এই দায়িত্ব নেব? আমি, এটা আমার কাজ? কথা তো ঠিকই। তো যারা ভুয়া পরিচয়ে আইডি খোলে, ভুয়া পরিচয়ে মানুষকে ধোকা দেয়, এদের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা আমার উম্মত না, কারণ এটার নামই হলো একটা বড় প্রতারণা। কথা কি বোঝা যাচ্ছে? আচ্ছা, এরপরে দশ নম্বর সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার একশো চার, আমার উম্মতের একটা বড় ধরনের গজব নেমে আসবে তাদের উপরে যে তারা অল্পতে রেগে যাবে। শোনেন নাই মনে হয়, অল্পতে রেগে যাবে। এখন কোরআনের একটা আয়াত নেন, যার থেকে আদর্শ নেব তার কি ছিল? আদর্শ হলো ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আমার নবী কথায় কথায় মানুষকে ক্ষমা দিত আর রাগের সময় রাগকে খাইয়ে ফেলতো। রাগ খাওয়া কি বোঝেন? মানে দমন করে ফেলতো, রাগ আসতো তবে রাগটা নাই করে দিত। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা কথায় কথায় মানুষকে দান করে, টাকা থাকলেও করে না থাকলেও করে। না থাকলে কি দিয়ে করে বলেন তো? দোয়া দিয়ে করে। না থাকলে এক টাকা দেয়, দুই টাকা দেয়, যা পারে দেশে। সামর্থ্য থাকলেও দেয়, না থাকলেও দেয়। আর রাগের সময় রাগকে খাইয়ে ফেলে, আর কথায় কথায় মানুষকে ক্ষমা করে। এই তিনটা গুণ যাদের আছে, আল্লাহ বলতেছে আমি আল্লাহ নিজে তাদেরকে ভালোবাসি। এইটা কি এখন বর্তমান আছে? অল্পতে রেগে যাবে তারা, তাদের কোনো ধৈর্য থাকবে না। সামনে একটা অটোর চার্জ ফুরায় গেছে রাস্তার উপরে, অটোওয়ালার গাড়িটা থেমে গেছে। এই বেচারা অটো থেকে নেমে সামান্য একটু ঠেলে নিয়ে দুই হাত যায় বামে দাঁড়াবে, এইটুক টাইম পিছনে কোনো গাড়িওয়ালার নাই। মুহূর্তের ভিতরে এক লাইন ভাঙি চার লাইন হয়ে গেছে, চারটা সিরিয়াল হয়ে গেছে, বিশ মিনিটের জ্যাম হয়ে গেছে। কোনো কারণে একটা ট্রাকওয়ালা রাস্তার বাম পাশে গ্লাসটা খুলে বলতেছে যে আমি সানারপাড় কোনারপাড়া রোড যাবো বা এই সেই, কোন দিক দিয়ে যাবো ভাই? তো উনি বলতেছে সোজা গিয়ে বামে যাবেন কি ডানে যাবেন, এই এক মিনিটের মতো কথা। এইটুক কথার ভিতরে পিছনে পাঁচটা লাইন হয়ে গেছে। আর এই ট্রাকওয়ালার মা তুলে গালি দিচ্ছে, কি করবেন? এক রিক্সা আর এক রিক্সার সাথে তখন গোতা লাগে, তখন এক রিক্সাওয়ালা আর এক রিক্সাওয়ালাকে এসে প্রথমে তার মা তুলে দশটা গালি দিয়ে বলে, তুই আমাকে চিনিস? তা আমি এটা শুনে খালি হাসি, তোকে কি চিনবে, তুইও যাও তাই, এটা কি চিনবে? একটু পরে ওর গাড়ির পিছনে আর একজন মারি আবার ও আবার এসে বলতেছে তুই আমার চিনিস, দুইজনই রিক্সাওয়ালা, কি চিনবে? ধৈর্য থাকবে না। আমার উম্মত অল্পতে রেগে যাবে। হাদিস নাম্বারটা বলি, ছয় হাজার একশত চোদ্দ। আমার উম্মতের এটা একটা গজব যে তারা দাঁড়ার উপরে তারা সংঘাতে লিপ্ত হবে, অথচ তারা জানবেই না যে কি কারণে আমরা রেগে গেলাম। এগারো নাম্বার, আমার উম্মত, এটা একটু সবাই খেয়াল করবেন তো, হাদিস নাম্বারটা বলি, সহিহ মুসলিম এক হাজার ছিয়াত্তর। আমার উম্মতের তেলাওয়াতকারী বেড়ে যাবে, কারি বেড়ে যাবে, কিন্তু গলার নিচে নামবে না। এটা কি বুঝলেন? উত্তর দেন কেউ একটু বলেন তো। আমার উম্মতের কারির সংখ্যা বাড়বে, তেলাওয়াত খুব হবে, কিন্তু গলার নিচে নামবে না। এটা মানে কি? মানে সারা পৃথিবী জয় করে আসবে, কোরআন পড়ে পুরস্কার নিয়ে আসলো, কিন্তু রাসূলের পদ্ধতিতে সালাম মুসাফা পর্যন্ত করতে জানে না। তার মানে কোরআন পড়েছে, পড়লে মন ভরে শুনতে মন চায়, এর থেকে তার কোনো হেদায়েত আসে নাই, এর দ্বারা তার কোনো কল্যাণ হয়নি। শুধু কোরআন পড়েছে ময়না পাখির বলির মতো, কোরআন শুনতে মন চায়, এর দ্বারা কোনো উপকৃত লোকটা হতে পারে নাই। দেখেন ঢাকা শহরে আপনি এখনই যাবেন, যত বড় বড় বেদাতপন্থী, যত শিরকপন্থী প্রতিষ্ঠান, যত বড় বড় মসজিদে ঢুকবেন, ইমামের কেরাত শুনতে মন ভরে যায় না? মনে হয় আরো পড়ুক, আমি আরো শুনবো, কিন্তু পাক্কা বেদাতি, একেবারে ধর্ম কর্ম কিছুই জানে না, কিন্তু কোরআন তেলাওয়াত যখন করে মনে হয় পিছনে খালি শুনি। আর আমাদের শায়েখরা যখন পড়ে হয়তো কণ্ঠ আছে দেয় না বা কম, এই জন্য ওরা ব্যঙ্গ করে। তার মানে তাদের কণ্ঠনালীর নিচে কোরআন ঢুকতে পারে নাই, উপরে সুন্দর করে বাজে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কত নম্বর হাদিসে? সহিহ মুসলিম এক হাজার সাতষট্টি নম্বর হাদিসে। আমার উম্মতের কারি হবে, তেলাওয়াত বাড়বে, কিন্তু নিচের দিকে যাবে না। আল্লাহ হেদায়েত দিক বলুন, আমিন।